আমি যত ধরনের জলপাইয়ের আচার খেয়েছি সবচেয়ে মজার আর সহজ recipe হচ্ছে এটা। আচারটি একবার বাসায় বানালে বুঝবেন এর চেয়ে মজার আচার আর হতেই পারে না। জলপাইয়ের আচারের মধ্যে এই আচারটি সবচেয়ে সেরা, দেখে জিভে জল আসার মতো একটা আচার। যারা একদমই আচার বানাতে ভয় পান তাদের জন্য এই recipe টি। আশা করছি আজকের recipe টি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। বর্তমানে বাজারে জলপাইয়ের খুব আনাগোনা, তাই জলপাইয়ের আচার না বানালে কি হয়? তো বাজার থেকে সেরা স্বাদের সেরা মানের জলপাইটা আনার চেষ্টা করবেন, তাহলে আপনার আচারটা খুব সুন্দর হবে। এ ধরনের বড় বড় দেখে পুরুত্ব বেশি এরকম জলপাই নিয়ে ধুয়ে আমি ঝরা দিয়ে রেখেছিলাম। এবার এগুলোকে একটু কাট দিয়ে নিব। আমার মতো করে এভাবে লম্বানো কাট দিতে পারেন, আবার অপোজিট সাইডে ঘুরিয়ে ঘুরিয়েও কাট দিতে পারেন। আপনার মন মতো শেপে আপনি কেটে নেবেন, যেভাবে আপনার সুবিধা হয় আর কি। তো আমি এভাবে করে প্রত্যেকটি জলপাই কেটে নিচ্ছি আর উপর দিয়ে ময়লাগুলো ফেলে দিচ্ছি। জলপাইগুলো কাটার পরে আমি দেখিয়ে দিব আমি কি কি মশলাগুলো সাজিয়ে রেখেছি। এভাবে যদি আমি মশলাগুলো সাজিয়ে নেই, স্টেপ বাই স্টেপ আমার দিতে খুব সুবিধা হবে। সরিষাগুলো ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি, শুকনাভাবে ব্লান্ডার করব। বিট লবণ, মিষ্টি জিরা মানে মৌরি, আচার যে মেন মশলা পাঁচফোড়ন সেটা ছাড়া তো হবেই না। তারপর নিয়ে নিচ্ছি আস্ত ধনিয়া, শুকনা মরিচ, রসুনগুলোকে আমি আস্ত ছেঁচে তারপরে অনেক সহজ করে চিলকাগুলো ছিলে নিয়েছি। চিনি নিয়ে নিচ্ছি 1 কাপ, হলুদ মরিচের ফাঁকি তো লাগবেই, লবণ। প্রত্যেকটা জিনিসই এভাবে সাজিয়ে নিলে কি আপনার দেওয়ার সময় খুব সুবিধা হবে। এদিকে আমি চুলায় একটু পানি বসিয়ে জলপাইগুলোকে একটু ভাপ দিয়ে নিব। জলপাইগুলো ভাপ দিলে আপনার কষ বের হয়ে যায়, আর বেশি টক থাকলে সেটাও বের হয়ে যায়, আর রান্নার ক্ষেত্রে খুব সুবিধা হয়। সুন্দর একটা কালার আসার জন্য আমি দিয়ে দিচ্ছি একটু হলুদের ফাঁকি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর ভালো করে বলক আনাবেন, প্রায় 10 মিনিটের মতো বলক আনাবেন, যেন জলপাইগুলো মোটামুটি একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। তাহলে কি হবে, আপনার রান্নার ক্ষেত্রে খুব সুবিধা হবে। আর পানি থাকবে না, যখন আপনি ঝরা দিয়ে ফেলবেন এর গায়ে পানি থাকবে না। এখন শুকনা মশলাগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পাঁচফোড়ন, 2 টেবিল চামচ ধনিয়া আর 2 টেবিল চামচ মিষ্টি জিরা মানে মৌরি। এগুলোকে মোটামুটি হাই হিটে নয়, একটু তাওয়াটা গরম হলে আগুনটা মোটামুটি হিটে রেখে প্রায় 1 মিনিটের কাছাকাছি ভেজে নেবেন। খুব বেশি ভাজলে কিন্তু এগুলো তিতা হয়ে যাবে, তাই ভাজার ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। আর আমার শুকনা মরিচগুলো আমি চুলার কিনারে রেখেছিলাম, এগুলো মচমচে ছিল, তাই আমি একটু পরে অ্যাড করেছি। আপনার যদি শুকনা মরিচটা মচমচে না থাকে তো আগে শুকনা মরিচটাকে একটু ভেজে একটু জাস্ট এটাকে মচমচে ভাবিয়ে নিয়ে নেবেন, নাহলে কিন্তু এটার সাথে মচমচে হবে না।
এভাবে সুন্দর করে ভেজে তারপর আমি নামিয়ে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে সাথে সাথে কিন্তু ফ্রাই প্যান থেকে অন্য কিছুতে ঢেলে ফেলবেন, নাহলে কিন্তু এটা ওভার হিটে পুড়ে যাবে, তিতা হয়ে যাবে। পাঁচফোড়ন ভাজার ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করা লাগে। তা আমি এগুলোকে গ্রাইন্ডারে ঠান্ডা হলে গুঁড়ো করে নিচ্ছি। এবার চুলায় দিয়ে দিয়েছি 1 থেকে 1.5 কাপ তেল, রসুন কুচি দিয়ে দিচ্ছি, হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনা মরিচ 4টে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে একটু ভেজে নিব। পাঁচফোড়নটা এভাবে ভাজলে পুড়ে যায় না আর সুন্দর একটা ফ্লেভার বের হয়, তাই এভাবেই দেওয়ার চেষ্টা করবেন। আগে তেলে দিয়ে পুড়ে ফেলবেন না। রসুনটা তেলে ভালো করে ভেজে নিলে আপনার আচারটা নষ্ট হয় না, এটাও একটা টিপস কিন্তু। রসুনের ভিতরে যদি পানসা পানসা ভাব থেকে যায় তাহলেও কিন্তু achar নষ্ট হয়ে যায়, তাই প্রত্যেকটা জিনিসই এভাবে খেয়াল করে দেওয়ার চেষ্টা করবেন। জলপাইগুলো দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। জলপাইয়ের ভিতরে যে আলগা একটা পানি আছে সেটা চলে যাবে। আর জলপাইগুলোকে অবশ্যই একটু ঝরা দিয়ে রাখবেন যাতে ভিতরে পানি না থাকে। রসুন বাটা দিয়ে দিয়েছি 1 চামচ, দিয়ে ভালো করে এগুলোকে মিক্সড করে নিচ্ছি। এভাবে ভেজে নিলে ভিতরে যে পানিটুকু থাকে সেটুকু শুকিয়ে যাবে। আর আমরা যে চিনি দিব, চিনি থেকে পানি উঠবে। যদি আমাদের জলপাইটা সিদ্ধ বাকিও থেকে যায় সেই পানিতে বাকি সিদ্ধ হয়ে যাবে। আমি আজকে এখানে 1 কাপ চিনি দিচ্ছি। আপনারা যদি মিষ্টি একটু বেশি খান সেক্ষেত্রে একটু বাড়িয়ে দিবেন। তা আমি এই পর্যায়ে মিষ্টিটা খাবো, তো আমি 1 কাপই দিচ্ছি, কম বেশি আপনাদের হাতে। এভাবে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে চিনিটা গলে যাওয়ার জন্য ওয়েট করছি। তারপরে আমি কিন্তু প্রথমে লবণ দিইনি, এ পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনি আপনার স্বাদের উপর ডিপেন্ড করে দিবেন। আমি হাফ চামচ দিয়েছি, আপনি লাগলে একটু বাড়িয়ে দিতে পারেন। তারপর পর্যায়ক্রমে আমি মশলাগুলো দিয়ে দিব। একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, মরিচের গুঁড়া দিয়ে দিব 1 চামচের মতো, একটা সুন্দর কালার আসার জন্য। আর আচারে আমি বিট লবণটা এই কারণে দিই, এটা এত সুন্দর একটা টেস্ট আনে, টক ঝাল মিষ্টি একটা টেস্টের ব্যালেন্সের খুব সুন্দর একটা ভাব এনে দেয়। বিট লবণ হাফ চামচ দিয়ে দিচ্ছি। বিট লবণ হাতের কাছে না থাকলে বাজারে যে কোনো শপে আপনি পাবেন এগুলো। আচারের ক্ষেত্রে বিট লবণটা আমি বলবো মাস্টলি ইউজ করবেন, এটা খুবই টেস্ট নিয়ে আসে আচারে। তারপর যে আমি পাঁচফোড়নের গুঁড়াটা করে রেখেছিলাম সেটা 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। পরে আমি আরও 1 টেবিল চামচ দিব। আর সরিষা গুঁড়া প্রায় আমি 2 থেকে 3 টেবিল চামচের মতো দিয়ে দিব। দিয়ে ভালো করে আবার নেড়েচেড়ে মিশিয়ে নিব। এভাবে সরিষাটা গুঁড়ো করে দিলে পানি দিয়ে বাটা লাগে না, আর সেক্ষেত্রে আমাদের আচারটাও ভালো থাকে। এভাবে নাড়তে চাড়তে আচারটার পানি শুকিয়ে যাবে চিনির। তারপর আমি আবার 1 টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আর একটু ঝাল ঝাল ভাব আনার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স। আচারটা সংরক্ষণের জন্য দিয়ে দিচ্ছি ভিনেগার। আমরা তো আসলে কর্মব্যস্ততার জীবনে রোদ্রে শুকাতে পাই না, তাই ভিনেগারটা ইউজ করি। আর ভিনেগারটা এমনিও আচারের টেস্টটা ভালো আনে, আচারটা নষ্ট হতে দেয় না। আমি তো এভাবে আচার বানিয়ে 2-3 মাস টেবিলে রেখে খাই, আর ফ্রিজে রাখলে তো আমার প্রায় 2-3 বছরও কিছু হয় না, আমি দেখেছি। তো এই নিয়মগুলো ফলো করবেন। আর আপনি যদি বেশি আচার বানান তাহলে 2 দিন জাল দিবেন। আর সব সময় দেখবেন যে আচারেরটা তেলটা উপর ভেসে আছে কিনা, তেলের নিচে আপনাকে জলপাইটা রাখতে হবে, বয়মেও আপনার তেলের নিচে রাখতে হবে। আর তেল যদি কম হয়ে যায় তো সেক্ষেত্রে আপনি তেল আবার গরম করে ইউজ করবেন। দেখেন কি সুন্দর সফট হয়ে গেছে। আমি কিন্তু একটু ঢাকনা দিইনি, ঢাকনার পানিটা পড়েও কিন্তু আচারটা নষ্ট হয়ে যায়। তাই প্রত্যেকটি টিপস এবং ট্রিক্স খেয়াল করবেন আর আমার মতো করে এভাবে লোভনীয় আচার বানিয়ে ফেলবেন। আর আমি সবসময় আচারটা ভালো থাকার জন্য 2 দিন জাল দিই। আমি পরে এটাকে বয়মে ভরি, আগে রেখে দিই একদিন, পরের দিন আবার জাল দিয়ে তারপর বয়মে ভরি। আমার টোটাল এখানে ফুটানো সহ 40 মিনিটের মতো লেগেছে। আচার তো কম, তাই তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আর আপনি বেশি আচার বানানোর ক্ষেত্রে নিচে একটা তাওয়া দিয়ে দিবেন, টিপ টিপ করে রেখে দিবেন চুলায়, দেখবেন মশলাটা ভালো করে আচারের মধ্যে ঢুকে যাবে আর আচারটা খুব ফ্লেভারফুল হবে আর কখনোই আচার নষ্ট হবে না। তো এরকম সুন্দর সুন্দর টিপস যদি পেতে চান তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। একটি লাইক অবশ্যই আশা করছি, সবার সুস্থতা কামনা করছি আর আমার জন্য দোয়া করবেন। আমি জানি এরকম নিত্য নতুন recipe আপনাদের কাছে শেয়ার করতে পারি আর এরকম সুন্দর ট্রিক্স উপহার দিতে পারি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।